আজকে আমার মামা বাড়িতে আছে রান্না পুজো, তাই রান্না পুজোর বাজারগুলো তোমাদেরকে একবার ঝট করে দেখিয়ে দিলাম। এখানে উনুনে চলছে মাছ ভাজার পর্বগুলো, তো মাছ ভাজার পর্বগুলো তোমাদেরকে একটু ঝট করে দেখিয়ে দিলাম। ছোট্ট করে ভিডিওটা শেয়ার করেছি, খুব বড় করে করিনি। আর দুপুরের খাওয়া দাওয়া পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ওল মাখা, বেগুন ভাজার একটা ছেঁচড়া মাছের কাঁটা দিয়ে বেশ ভালোই লাগে, আর গরম গরম মাছের ঝোল। খুব সুন্দর রান্নার পুজোর রান্নার এই খাবারগুলো খেতে অসাধারণ লাগে। আর আমাদের বাড়িতে যেহেতু এই রিচুয়ালটা নেই, ওই জন্য মামা বাড়ির এই রিচুয়ালগুলো আমরা একদমই মিস করি না। তো চলো রাতের খাবারে। রান্না পুজোর মূল অ্যাট্রাকশন এই যে মাছের ঝাল, লাল লাল কষা কষা ঝাল ঝাল দারুণ। আর এই হচ্ছে ওল বড়া, তার সাথে আরও মাছ, সাড়ে পাঁচ কিলো ছ কিলোর মতো মাছ ছিল। আর ডাল, ঝিঙে পোস্ত, আর এখানে আছে মাছের মাথা দিয়ে কুমড়ো, এখানে সব ভাজা, আমড়ার চাটনি। আমি আর সবার সাথে বসে খাইনি, পরের দিন এটা pantavat। এখানে এদিকে টিভিতে চলছিল সিরিয়াল, ওই জন্য আমি বসে পড়েছি খেতে। তো pantavat খেতে তো আমার দারুণ লাগে, ছোটোবেলায় অনেকবার খেতাম, বাট এখন তো একবারই খাই। আর আমার মামিকে তো আমি বলেই রেখেছিলাম যে মামিমা আমাকে কিন্তু বড় একটা মাছের মুড়ো দিও, আমি বড় মাছের মুড়ো পান্তা ভাতে অনেকদিন খাইনি, তো সেই মতোই খেয়েছিলাম। তো কার কেমন রান্নাতে কেমন দিনটা কাটলো অবশ্যই কমেন্টসে শেয়ার করো। আমিও ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে সবাই। Bye bye.